জি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, দেখাতে চাচ্ছি, আসলে আহ প্রচুর বৃষ্টি হচ্ছে, যেমন দমকা হাওয়া তেমন বৃষ্টি, তেমন আকাশের গর্জন, বিজলি চমকানো, সব মিলিয়ে বেশ অদ্ভুত পরিস্থিতি। যারা গরু নিয়ে আসছে প্রত্যন্ত অঞ্চল থেকে, এই দীর্ঘ পানিপথ নদীপথ পাড়ি দিয়ে তারা সে বেশ ভীত ত্রস্তহ এই পরিস্থিতিতে। যে এই যে এখানে দুটি ট্রলার বাঁধা ছিল গরুর, আর বাতাসের তোড়ে সেটির নোঙর উল্টে গিয়ে ট্রলার দুটো মাঝ নদীতে চলে গেছে। আর এই মুহূর্তে যারা গরু নিয়ে আসছে তারা গরু ঠিক যে ট্রলার থেকে উঠাবে, মাঠে নিবে, তেমন পরিস্থিতি কিন্তু আহ অনুকূলে নেই, প্রতিকূলতা বর্তমানে। যে এমন একটা বৃষ্টি, ধমকা হাওয়া এবং আকাশের বিজলি চমকানো, আপনারা শুনতে পাচ্ছেন আমার সাথে সাথে প্রচন্ড বেগে বিজলি চমকাচ্ছে এবং আকাশের মেঘের গর্জন। অনেকগুলো গরুর বোঝাই ট্রলার এই মুহূর্তে আমাদের এই ঘাটে রহমতগঞ্জ মাঠে নেওয়ার জন্য আহ সবাই মুখিয়ে আছে, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে বৈরী আবহাওয়ার কারণে কোনো ট্রলার থেকে কোনো গরু খালাস করতে পারছে না এই মুহূর্তে। এই যে মাত্র আরেকটি ট্রলার এসে ভিড়তেছে, এখানেও প্রায় বলতে গেলে দেড় থেকে দুশো গরু আছে। মোটামুটি ট্রলার আসতেছে, গরু আসতেছে। আহ পরিস্থিতি খুবই একটা ভালো নয়, যেমন বৃষ্টি, বৃষ্টির সাথে দমকা হাওয়া, সাথে আকাশের বিজলি, মেঘের গর্জন। আপনারা কিছুক্ষণ পর পর বিজলি চমকানো দেখতে পাচ্ছেন, সাথে মেঘের সেই গর্জন তো আছেই। এই যে দূরবর্তীতে আরেকটি ট্রলার এসেছে, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আরেকটু আহ নিকটবর্তী হয়ে গরুগুলো, ট্রলারে যে গরুগুলো আছে এগুলো সাধারণত মাঝারি এবং ছোট আকারে, বড় তেমন কোনো গরু এই ট্রলার গুলোতে দেখা যাচ্ছে না। তবে ওই বড় নতুন যে ট্রলারটি এসেছে সেখানে বেশ বড় মাপের গরু দেখা যাচ্ছে। আর এই ট্রলারটিতে যে গরুগুলো আছে এগুলো ছোট আকারের।
গরুর ট্রলার নোঙর করেছে, কিন্তু একটু ইতিপূর্বে আমরা দেখতে পেলাম যে একটি নোঙর বাতাসের তোড়ে ছিঁড়ে সেই গরুর ট্রলারটি একেবারে মাঝ নদীতে চলে গেল। ধীরে ধীরে আবার সেই ট্রলারটি ভিড়ে তীরে ভিড়ানোর চেষ্টা করছে। তবে যাই বলুন না কেন, যত কিছু হোক, এই প্রচন্ড বৃষ্টিতে যেমনি যারা গরুর মালিক তাদেরও কষ্ট হচ্ছে, আর গরুগুলো ভিজতেছে, খুবই দুঃখজনক। এই নোঙরটি ছিঁড়ে চলে গিয়েছিল, পরে বাতাস কিছুটা নিয়ন্ত্রিত বা দুর্বল হওয়াতে আবার সে ট্রলারটি অনেক কষ্ট করে ঘাটে ভিড়াতে পেরেছেন, উনি সক্ষম হয়েছে।